ঢাকার এক প্রতিষ্ঠিত পরিবার থেকে আসা রিজওয়ান ছোটবেলা থেকেই একটু আলাদা ছিল। পরিবারের মিষ্টির ব্যবসা যতই জমজমাট হোক না কেন, তার মন পড়ে থাকত কম্পিউটার আর কোডিংয়ের জগতে। যেখানে বন্ধুরা বিকেল কাটাত মাঠে বা ক্যাফেতে, রিজওয়ান ব্যস্ত থাকত প্রোগ্রামিং শেখা, নতুন সফটওয়্যার এক্সপ্লোর করা আর কিভাবে প্রযুক্তি দুনিয়ায় বড় কিছু করা যায় তা ভাবতে। রিজওয়ান জানত যে শুধু ডিগ্রির জন্য পড়াশোনা করলেই হবে না, তার দরকার ছিল বাস্তব অভিজ্ঞতা, গ্লোবাল এক্সপোজার আর এমন একটা জায়গা যেখানে সে তার টেক স্কিলগুলো কাজে লাগাতে পারবে। অনেক রিসার্চ করার পর সে ঠিক করল, নিউজিল্যান্ডের কি মাস্টার্স ইন ইনফরমেশন টেকনোলজি কি তার জন্য পারফেক্ট হবে। NewZealand শুধু ভালো শিক্ষা নয়, strong tech industry, work permit সুবিধা আর গ্লোবাল চাকরির সুযোগের জন্যও জনপ্রিয়। ভিসা প্রসেস ছিল একদম স্মুথ, কারণ তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড আর প্রস্তুতি ছিল শক্তিশালী। পরিবারও পুরোপুরি সাপোর্ট করেছিল। কিন্তু যাওয়ার আগে মায়ের কথাটা মনে পড়ে গেল, তুই যত বড়ই হোস, মনে রাখিস, গরম রসগোল্লা যেমন ভিতর থেকে নরম হয়, তেমনি বড় হতে গেলে ভিতরের কোমলতাও ধরে রাখতে হয়। এই কথা মনে করে সে নতুন দেশ, নতুন মানুষ আর নতুন সংস্কৃতি মেনে নেওয়ার জন্য প্রস্তুত হল। বাংলাদেশের পড়াশোনার সাথে এখানে অনেক পার্থক্য ছিল। শুধু থিওরি পড়া নয়, এখানে real world project, industry exposure আর গ্লোবাল টিমের সাথে কাজ করার সুযোগ ছিল। সে খুব দ্রুত শিখে ফেলল নতুন টেকনোলজি আর তার ড্রিম জবের দিকে এক ধাপ এগিয়ে গেল। আজ রিজওয়ান শুধুমাত্র একজন স্টুডেন্ট নয়, সে একজন গ্লোবাল টেকনোলজি প্রফেশনাল হয়ে ওঠার পথে। সে চায় এ আর Cybersecurity নিয়ে কাজ করতে, এমন কিছু তৈরি করতে যা প্রযুক্তির ভবিষ্যৎকে বদলে দেবে। তার গল্প প্রমাণ করে, যদি ইচ্ছা থাকে আর সুযোগকে কাজে লাগানো যায়, তাহলে সীমানা বলে কিছু থাকে না। তুমিও কি বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছ? তাহলে The Visa TalkShow এর সাথে সংযুক্ত থাকো আরও অনুপ্রেরণামূলক গল্প এবং এক্সপার্ট গাইডেন্সের জন্য।